নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই মাসকলাই সেবন করা উচিত না, কিন্তু আটটা সাতান্ন অর্থাৎ নটার পরবর্তী সময় থেকে লেগে যাচ্ছে অমাবস্যা। আর অমাবস্যা চলাকালীন দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র। যদি আপনারা আজ শমী বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে শকুনিকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ শিব যোগ, দিন থাকছে বৃহস্পতিবার। রাহুকাল থাকবে একটা ষোলো থেকে দুটো চুয়াল্লিশ। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় ছটা থেকে সাতটা সাতাশ, সকালবেলায় সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলতে দেখা যাবে। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আজ কি উপাসনা করা আপনাদের পক্ষে ফায়দাদার হতে পারে। দেখুন, আজ যেহেতু অমাবস্যা রয়েছে তাই আপনাদের ক্ষেত্রে একটি বিশেষ উপাচার বলে দিই। আপনি যদি শত্রুর জ্বালায় জেরবার হয়ে রয়েছেন, হিংসা করে অকারণে শত্রু আপনার ক্ষতি করছে, আপনাকে অতিষ্ঠ করে তুলেছে, পদে পদে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আর যদি হয় অজানা গুপ্ত শত্রু, তাহলে তো কথাই নেই, আপনাদের ক্ষেত্রে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। যদি আপনি শত্রু, গুপ্ত শত্রুকে জব্দ করতে চাইছেন, তাহলে এই যে প্রক্রিয়াটি বলছি এটা ভালো করে শুনুন। দেখুন, অমাবস্যা তিথি সারাদিন থাকছে, বিশেষ করে রাত্রেবেলায় প্রক্রিয়া করতে হবে। অমাবস্যা তিথিতে উপাচারটি রাত্রে করতে হবে আপনাকে। দেখুন, অজানা শত্রু এই উপাচারের সঙ্গে সঙ্গে বিপদে পড়তে পারে, সমস্যায় পড়তে পারে। প্রথমে আপনি সাতটি কাঁচকলা নিয়ে আসবেন বাজার থেকে সকালবেলা। সাতটি বড় দেখে লোহার পেরেক নিয়ে আসবেন। কালো কালির কলমে কলার উপর শত্রুর নাম রাত্রেবেলা লিখবেন, আর অজানা শত্রু হলে লিখুন সর্বশত্রু। সাতটি কলায় এক একজনের নাম লেখা হবে। এক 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 একটি করে পেরেক আপনারা আগুনে ভালো করে গরম করে কলার যে বোঁটার পেছন দিকে যে বোঁটাটি রয়েছে তার মধ্যে থেকে তাকে ভেতরে ঢুকিয়ে দিন। এই সাতটি পেরেক সাতটি কলায় পুড়ে দিন। এরপর কোনো পুকুর বা নদীতে দ্রুত সেই রাত্রেবেলায় গিয়ে ডুবিয়ে দিয়ে কোনো কথা না বলে শুধুমাত্র শত্রুর বিষয় জানিয়ে, মনস্কামনা জানিয়ে সেখান থেকে সোজা গৃহে চলে আসুন, স্নান করে গৃহে ঢুকে যান। এই ছোট্ট প্রক্রিয়া পরপর কয়েকটি অমাবস্যাও করে যেতে পারেন। এতে শত্রুতা সম্বন্ধীয় সমস্যায় দ্রুত সুফল মিলতে দেখতে পাবেন।
আজকের কুইজের প্রশ্ন আপনাদের ক্ষেত্রে থাকছে প্রত্যেক দিনকার মতো। দেখুন, ছায়াগ্রহ উপকেতু যে গ্রহ রয়েছে, যাকে ছায়াগ্রহ বলা হয়, যেটি উপগ্রহ উপকেতু, এই উপকেতু গ্রহের প্রভাব আমাদের জীবনে কখন পড়ে যদি আপনারা জানা থাকে এই প্রশ্নের উত্তর, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম সমরেন্দ্র দাস। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিনকার মতো আজও আপনাদের সঙ্গে একইভাবে একই প্রকারে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে। আর্থিক প্রাপ্তি ঘটতে দেখা যাবে, তবে শিক্ষাক্ষেত্রে সাফল্য মিলতেও দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কর্মের সমস্যার সমাধান মিলতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কর্মের সমস্যায় সমাধান মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যাগুলি দূর হবে, বড় পরিবর্তন জীবনে আসতে পারে, অর্থ লাভের যোগ তৈরি হতে এই সময়কালে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কাজের চাপ বৃদ্ধি পেতে দেখতে পাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, আর্থিক সমস্যা দূর হবে, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকুন। কর্মজীবনের সমস্যার সমাধান মিলতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা হতে পারে, পারিবারিক বিবাদ হতে পারে, কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে না নেওয়াই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা আট। ধনুরাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে বড় কোনো পরিবর্তন হতে পারে, ছোট যাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, দেখুন, মাঙ্গলিক কার্য হতে দেখা যাচ্ছে, কর্মের সমস্যা দূর হবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, দেখুন, কাজের চাপ কম হতে দেখা যাবে, আর্থিক সাফল্য মিলবে, মান সম্মান বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। পরিবারের সাপোর্ট মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।